আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, হার্ট অ্যাটাক কাদের হয়? ১. বংশগত বা জেনেটিক কারণে হার্ট অ্যাটাক হতে পারে। কারোর বাবা মা কিংবা কাছের স্বজনদের হার্ট অ্যাটাক হয়ে থাকলে তাদের ঝুঁকি বেশি। ২. অতিরিক্ত অ্যালকোহল ও ধূমপান করলে এর ঝুঁকি অনেকাংশে বেশি থাকে। ৩. অনিয়ন্ত্রিত ডায়াবেটিস। ৪. অনিয়ন্ত্রিত উচ্চ রক্তচাপ। ৫. অতিরিক্ত ওজন। ৬. শারীরিক ওজন কম কিন্তু রক্তে কোলেস্টেরল বা অতিরিক্ত চর্বি বেড়ে গেলেও হার্ট অ্যাটাক হতে পারে। ৭. কায়িক পরিশ্রম, ব্যায়াম ও হাঁটাহাঁটি না করা, শুয়ে বসে থাকা। ৮. মানসিক চাপ, উদ্বেগ, বয়স, অনিয়ন্ত্রিত জীবনযাপন, অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাসের কারণও হতে পারে।